তো গাইস এখন বাজে রাত 10টা আর এখন রুটি বানানো হচ্ছে। দেখো আমার বর আমার জন্য কি রুটি বানাচ্ছে একটু দেখো শুধু। ভালোবেসে ও একটা লাভ রুটি বানিয়ে দিল আমাকে। দেখো কে খাবে এটা? আমার জন্য স্পেশাল করে বানালে তুমি?
হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য স্পেশাল।
আচ্ছা, তা আমি খাবো। তো গাইস তোমরা কমেন্ট করো রুটিটা কেমন হয়েছে। এর ভিতরে যদি নাম লেখা হতো আরও ভালো লাগতো।
এদের সাথে এটা ইয়ে করে দাও, 4টে 5টা 10টা। আর দুটো বানাও লাভ রুটি।
না আর বানাবো না, না।
বানিয়ে দিই।
তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো বাই বাই।